Everyone, welcome back to my channel. আজকে তোমাদের জন্য আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ICMR আর NIOH, মানে তোমাদের যে National Institute of Occupational Health, Department of Health Research and Ministry of Health and Family Welfare. তো এটা কিন্তু একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি রিক্রুটমেন্ট। তো নোটিফিকেশন তোমাদের সমস্ত কিছুই আলোচনা করবো। চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এটাই কিন্তু আমার বলার। তো তাছাড়া বাকি তেমন কিছু নেই। এখানে ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ 21/11/2024 রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের পোস্ট কিন্তু ভেরিয়াস টাইপ অফ পোস্ট রয়েছে, তিনটি টোটাল পোস্ট এবং টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিস 27টি রয়েছে। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ রিজার্ভেশন যে রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। আর এখানে পে স্কেলটা তোমরা বলে দিই, এখানে পে লেভেল 6 অনুযায়ী তোমাদের 35,400 থেকে 1,12,400 পর্যন্ত রয়েছে যে অ্যাসিস্ট্যান্ট সেই পদের জন্য। বাকি পে লেভেল 2 অনুযায়ী তোমাদের 19,900 টাকা থেকে শুরু করে 63,200 পর্যন্ত রয়েছে যে টেকনিশিয়ান 1 রয়েছে তার জন্য। বাকি যে Laboratory Attendant রয়েছে তার জন্য পে লেভেল 1 এবং 18,000 থেকে শুরু করে 56,900 রয়েছে বেতনটা। এটা কিন্তু তোমাদের ক্যাটাগরি ওয়াইজ রয়েছে। অ্যান্ড এখানে তেমন কিছু নেই। তো এখানে last date of submission of application রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ 11/12/2024 পর্যন্ত কিন্তু এটা চলবে এবং যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করে রাখতে পারো। বাকি তোমার ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই দুটো ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটিতে তোমরা ভিজিট করতে পারো। তো এরপর আমরা কথা বলবো যে পোস্ট রয়েছে সেটা নিয়ে। তো এখানে তোমাদের যে ডিটেল নোটিফিকেশন সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তো যাই হোক, এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে তোমাদের সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এখানে তোমাদের যে পে স্কেলটা সেটা বলে দিলাম। এখানে পজিশন দুটো রয়েছে। ইউআর এর ক্ষেত্রে এখানে মিনিমাম তোমাদের যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন সেটা তোমরা দেখতে পাচ্ছ 3 years of bachelor degree in any discipline থাকলেই হবে এবং তোমাদের কিন্তু নলেজ থাকতে হবে কম্পিউটার। তো যাই হোক, এখানে তোমাদের MS office বা পাওয়ার পয়েন্ট জানলেই কোনো অসুবিধা নেই। কম্পিউটার নলেজটা এখানে কিন্তু মাস্ট চাওয়া হয়েছে। বাকি আপার এজ লিমিটটা তোমরা দেখতে পাচ্ছ 30 বছর রয়েছে। এটা কিন্তু একটি পার্মানেন্ট জব, তোমরা অবশ্যই এর জন্য এলিজিবল থাকলে অ্যাপ্লাইটি করে রাখতে পারো। তো এরপর তোমরা দেখতে পাচ্ছ যে টেকনিক্যাল 1 রয়েছে বা টেকনিশিয়ান 1, সেই পোস্টের ক্ষেত্রে এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। পে লেভেল 2 যেটা বলেই দিলাম আগে, এখানে 7টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ তোমরা দেখতেই পাচ্ছ টোটাল 19টি ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে কোয়ালিফিকেশন যেটা চাওয়া হচ্ছে ন্যূনতম তোমাদের 12 পাস হলেই হবে এবং তোমাদের কিন্তু সায়েন্স সাবজেক্ট নিয়ে পাস করতে হবে এবং 55 মার্কস তোমাদের মিনিমাম চাওয়া হয়েছে এবং এর সঙ্গে তোমাদের at least 1 year diploma in medical laboratory থাকতে হবে। যাই হোক, এখানে কম্পিউটার বা কেমিক্যাল টেকনোলজি এইসব নিয়েও থাকলেও হয়ে থাকবে। এবং এখানে তোমাদের আপার এজ লিমিটটা যেটা চাওয়া হয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 28 বছর রয়েছে। এরপরে তোমাদের যে Laboratory Attendant রয়েছে তার ক্ষেত্রে এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, পে স্কেল যে ভ্যাকেন্সি সেটা দেখতে পাচ্ছ 6টি রয়েছে। অ্যান্ড তোমাদের এখানে 10th pass হলেই হবে এবং 50% মার্কস তোমাদের কিন্তু এখানে চাওয়া হয়েছে। বাকি তোমাদের 1 years of working experience যদি থেকে থাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা যে কোনো রিকগনাইজড বা অ্যাপ্রুভড ল্যাবরেটরি থেকে, তাহলে কিন্তু তোমরা এলিজিবল, অথবা তোমাদের কিন্তু ITI respective field থাকতে হবে, মানে Laboratory Assistant এই হিসেবে তোমাদের যে ট্রেডটি রয়েছে এই ট্রেডে তোমাদের ITI থাকতে হবে। বাকি আপার এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ 25 বছর রয়েছে।
আর এখানে তোমাদের যে কোয়ালিফিকেশন রয়েছে তোমাদের কিন্তু 50% এখানে তোমাদের ইউআর, ওবিসি অ্যান্ড ইডব্লিউএস এর ক্ষেত্রে এবং 40% তোমাদের এসসি, এসটি, পিডব্লিউ এবং ইএসএম ক্যাটাগরির ক্ষেত্রে। বাকি এখানে তোমাদের বলা রয়েছে ক্যান্ডিডেট যারা সিরিয়াল নাম্বার 1-এ যে পোস্টটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট, তো সেই পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু একটি স্কিল টেস্ট করা হবে, যেটা তোমাদের সিবিটি টেস্ট হওয়ার পর হয়ে থাকবে। বাকি এখানে how to apply তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া রয়েছে কী কীভাবে অ্যাপ্লাই করতে পারো। এখানে এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করতে পারো। এখানে তোমাদের কোনো রকমের আলাদা মোড কিন্তু দেওয়া হয়নি। যাই হোক, এখানে তোমাদের যে পোস্ট তোমরা দেখতে পাচ্ছ লাস্ট ডেট এখানে দেওয়া রয়েছে অ্যান্ড তোমাদের কিন্তু ফি একটি পেমেন্ট করতে হচ্ছে অনলাইন মোডে, সেটা তোমরা দেখতে পাচ্ছ 1000 টাকা। এবং তোমরা দেখতে পাচ্ছ SC, ST and person with disability যারা রয়েছে, এক্স সার্ভিসম্যান, ওমেন ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 500 টাকা ছাড় দিয়ে 500 টাকা অ্যাপ্লিকেশন ফি হিসেবে চার্জ করা হচ্ছে। বাকি এখানে আদার্স তেমন কিছু নেই। আর এখানে তোমাদের কী কী ডকুমেন্ট অ্যাটাচ বা আপলোড করতে হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ, proof of date of birth, proof of educational qualification, বাকি এক্সপিরিয়েন্স এবং এইভাবে তোমাদের ইনকাম, বাকি সমস্ত যে কোয়ালিফিকেশন বা ডিটেলসগুলো তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছুই আপলোড করতে হবে। আর এখানে তোমাদের যে সিলেকশন প্রসিডিওর সেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে 100 মার্কসে তোমাদের অবজেক্টিভ বা এমসিকিউ টাইপ কোশ্চেন হয়ে থাকবে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। এবং রং অ্যান্সারে 0.25 মানে 1/4 তোমাদের কিন্তু মার্কস ডিডাক্ট করে নেওয়া হবে। যাই হোক, এখানে তোমাদের যে মার্কস যে হাই অর্ডারে যারা পেয়ে থাকবে সেই হিসেবে কিন্তু তোমাদের যে মেরিট লিস্ট সেটা তৈরি করা হবে রিটেন এক্সামের। আর এখানে তেমন কিছু নেই। তো এরপরে যেটা বলা রয়েছে যে সিরিয়াল নাম্বার 1 রয়েছে অ্যাসিস্ট্যান্ট পোস্ট, সেই পোস্টের ক্ষেত্রে তোমাদের যে রিটেন টেস্ট কোয়ালিফিকেশন করার পর স্কিল টেস্ট হবে এবং এখানে তোমাদের যে টপ 20 ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে ডাকা হবে। তারা যদি কোয়ালিফাই না করতে পারে তারপরে কিন্তু নেক্সট তোমাদের 20 ক্যান্ডিডেট ডাকা হয়ে থাকবে। আর তোমাদের আদার্স টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে, এখানে ইডব্লিউএস ক্যান্ডিডেটদের সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, দেখতে পারো তোমরা সবাই। এখানে এজ লিমিটটা দেওয়া রয়েছে যেটা তোমাদের বলেই দিলাম। তো এখানে তেমন কিছু নেই দেখার, এগুলো তোমরা চাইলে অবশ্যই ডিটেল বাই ডিটেল দেখতে পারো। এটা কিন্তু অবশ্যই 23 পেজের একটা বড় নোটিফিকেশন। তো এখানে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলোই আমি বলছি। এখানে টিএ ডিএ তোমাদের কিন্তু অবশ্যই দেওয়া হচ্ছে না। আর প্রফেশনালি হিসেবে তোমাদের কিন্তু 2 ইয়ার্স তোমাদের ওয়ার্ক করতে হবে অ্যান্ড আদার্স যেগুলো রয়েছে সেগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো, এখানে তেমন কিছু নেই। তো এরপর এখানে তোমাদের যে অ্যানেক্সার এ সেটা তোমরা দেখতে পাচ্ছ, যারা রিল্যাক্সেশনের জন্য দেখছো তাদের ক্ষেত্রে কীভাবে কিন্তু সমস্ত যে সার্টিফিকেটগুলো তোমরা পেয়ে থাকবে। তো এগুলো কিন্তু ফরম্যাট তোমাদের কাজে লাগতে পারে, অবশ্যই নোটিফিকেশন থেকে তোমরা দেখে নেবে। যাই হোক, এই হচ্ছে সমস্ত নোটিফিকেশন। যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো এবং তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে একটি লাইক করে দাও। যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো জব Update নিয়ে।